অবশেষে গুঞ্জনই সত্যি হলো, এটাই কি তবে বাংলাদেশের বিশ্বকাপের দল? আগামী ১ জুন আমেরিকায় শুরু হবে টি-20 বিশ্বকাপ। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের চলমান সিরিজটি মোটা দাগে বিশ্বকাপের প্রস্তুতির এই মঞ্চ। প্রস্তুতি তাদের নিয়েই চলছে যাদের যাওয়ার কথা বিশ্বকাপের বড় মঞ্চে। টাইগারদের সহকারী কোচ নিক পোতাস তৃতীয় ম্যাচের আগে জানিয়েছিলেন, এই দল আগে সিরিজ নিশ্চিত করতে চায়, এরপর হবে পরীক্ষা নিরীক্ষা। পরীক্ষার সেই দলটাই চলে এসেছে। সিরিজের শেষ দুই ম্যাচের জন্য ঘোষিত দলে ফিরেছেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান ও Soumya Sarker. এর মাধ্যমে সম্ভবত বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাসটাও দিয়ে ফেলেছে জাতীয় দলের নির্বাচক প্যানেল। বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড অবশ্য আগেই চলে গেছে আইসিসির টেবিলে। ১ মে ছিল আইসিসিকে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনে আইসিসির হাতে আছে বাংলাদেশের দল, যদিও সেই দলে কারা আছে তা প্রকাশ করেনি বাংলাদেশ। ধারণা করা হচ্ছে জিম্বাবুয়ে সিরিজের পর দল ঘোষণা করা হবে, তবে এর আগে যেমন আভাস মিলেছে তাতে চাইলে একটা উপসংহারে আসা যায় বিশ্বকাপের স্কোয়াড নিয়ে। Soumya সরকারকে বলা চলে এই দলের মিসিং পাজল, তিনি ফিট হবেন কিনা সেটা ছিল বড় প্রশ্ন। কোচ চন্দিকা হাথুরুসিংহের প্রিয় শীর্ষ তিনি। নিউজিল্যান্ড সিরিজে ১৬৯ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন Soumya Sarker. পরে বিপিএল ও ফরচুন বরিশালের শিরোপা জয়ের ভূমিকা রেখেছিলেন অলরাউন্ডার সৌম্যকে পাওয়া নিয়ে তাই প্রশ্ন ছিল। কিন্তু জিম্বাবুয়ের সিরিজের দুই ম্যাচের জন্য তিনি দলে ফিরেছেন। গতকাল চট্টগ্রামে অনুশীলনে সাবলীল ছিলেন এই ব্যাটিং অলরাউন্ডার, তাই বিশ্বকাপের জন্য তিনি যে ফিট হচ্ছেন তা এক প্রকার নিশ্চিত। জাতীয় দলে টি-20-র দক্ষ ফিনিশারের সংকট ছিল দীর্ঘদিন ধরে। সেই নাসির হোসেন থেকে শুরু করে অনেকেই আনা হয়েছে ফিনিশারের বিবেচনায়। ইয়াসির আলী রাব্বি, আফিফ হোসেন ধ্রুব বা শামীম পাটোয়ারিকেও বিবেচনা করা হয়েছিল, তবে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন সবাই। সেই হিসেবে এবার বিশ্বকাপের আগে আচমকা দুজন ফিনিশার পেয়েছে বাংলাদেশ। রিশাদ হোসেন ও জাকের আলী অনিক নিশ্চিতভাবে বাংলাদেশের জন্য স্বস্তি। রিশাদ হোসেন খেলতে পারবেন বিশেষজ্ঞ লেগ স্পিনার হিসেবেও। বাংলাদেশ দল লেগ স্পিনার সংকট দীর্ঘদিন ধরেই, অথচ বিশ্ব ক্রিকেটে অন্তত টি-20 ফরম্যাটে লেগ স্পিনার যেন আবশ্যক। পাকিস্তানি কোচ মুস্তাক আহমেদের সান্নিধ্যে রিশাদের বোলিং ধারও বাড়বে বলে মনে করেন। এমন প্রত্যাশা করা হয়তো অমূলক হবে না। অলরাউন্ডার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ আর মোহাম্মদ সাইফুদ্দিনও নিজেদের প্রমাণ করেছেন বিপিএলেও। সাইফুদ্দিন ফিরেছেন দীর্ঘ ১.৫ বছর পর, রিয়াদ তো জাতীয় দলের দুঃসময়ের কাণ্ডারি। কাঁচা পাকা দাড়ির রিয়াদ এবারের বিশ্বকাপও যে টাইগার ক্রিকেটের বড় ভরসা সেটা অনায়াসেই বলা যায়। সাইফুদ্দিন রিয়াদের বিশ্বকাপ যাত্রা এরকম নিশ্চিতই ধরে নেওয়া যায়। ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিমের যাত্রাটা বলতে গেলে শুরুটা হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ থেকে। নিজেকে প্রমাণ করেছিলেন ইমার্জিং এশিয়া কাপ থেকে।
সেই জুনিয়র তামিম এবার নিজেকে প্রমাণ করেছেন বিপিএলে। জিম্বাবুয়ে সিরিজ আর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডে তার বিশ্বকাপ যাত্রার জন্য যথেষ্ট। সাকিব আল হাসান ফিরেছেন, মুস্তাফিজ আইপিএলে ঝড় তুলেছেন, তৌহিদ হৃদয় ব্যাট হাতে আর তাসকিন শরীফুলরা বল হাতে আছেন দারুণ ছন্দে। এদের ছাড়া বিশ্বকাপ দল যেন অপূর্ণ। বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাস অবশ্য আগেই দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপ দল প্রসঙ্গে শান্ত বলেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা খেলেছি আর এই সিরিজে যে দলটা আছে বিশ্বকাপের বেশিরভাগ খেলোয়াড় এখান থেকে যাবে। যদিও সবাই সুস্থ থাকে, হ্যাঁ দুই একজন এদিক ওদিক হতে পারে, তবে বেশিরভাগই এখান থেকেই যাবে। উৎসুক ক্রিকেট ভক্তরা তাই এবার দুয়ে দুয়ে চার মিলিয়ে বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড নিজেই সাজিয়ে নিতে পারেন, যারা বাংলাদেশের জার্সিতে খেলবেন বিশ্ব ক্রিকেটের জমজমাট আসর। বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, Soumya Sarker, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানভীর ইসলাম।